নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি রাশিচক্রের সবচেয়ে ধৈর্যশীল, সবচেয়ে পরিশ্রমী এবং কঠিন পরিস্থিতিতে হার না মানা এবং সবথেকে অবহেলিত রাশি মকর রাশিকে নিয়ে। মকর রাশির বন্ধুরা, আপনারা কি নভেম্বর মাসের জন্য প্রস্তুত? কারণ দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে আমরা জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস হতে চলেছে। বন্ধুরা, আজ আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস মকর রাশি জাতক ও জাতিকাদের কেমন যাবে, দু হাজার পঁচিশ সাল নভেম্বর মাস মকর রাশির সম্পূর্ণ রাশিফল নিয়ে। এছাড়াও বলবো এমন চারটি বড় ঘটনার কথা যাই নভেম্বর মাসে আমরা জীবনে ঘটবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। মকর রাশি বন্ধুরা, আপনারা কি দীর্ঘদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন? কর্মক্ষেত্রে এমন লোক আছে যারা আপনার পরিশ্রমের ফল কেড়ে নেয়, আপনার পিছনে ষড়যন্ত্র করে, আপনার সম্মানহানি করার চেষ্টা করে। তাহলে কান খুলে শুনে নিন, এই নভেম্বর মাসে আপনার শত্রুর মুখ বন্ধ হবেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গ্রহেদের এমন এক বিরল এবং অলৌকিক যোগ তৈরি হয়েছে যা আমরা সমস্ত শত্রুকে পরাজিত করে আপনার হাতে বিজয় তুলে দেবে। সফলতার জন্য তৈরি হন। কিন্তু বন্ধুরা কিন্তু বন্ধুরা এই মাসে যেমন সুখবর আছে, তেমনই কিছু বিষয়ে আপনাকে মারাত্মক সাবধানেও থাকতে হবে। কারণ মকর রাশি বন্ধুরা মনে রাখবেন, রাত্রির যতই গভীর হয় তারপরে কিন্তু ভোরের আলো ফোটে। এই নভেম্বর মাসটি আমরা জীবনে সেই গভীর রাত্রির থেকে ভোরের আলোতে আসার মাস। মাসের প্রথম পনেরো দিন যাবে একরকম, আর পরের পনেরো দিন আমরা জীবন বদলে দেবে। কিভাবে সেটাই বলবো, কারণ এই চারটি ভবিষ্যৎবাণী আপনার আগামী তিরিশ দিনের জীবনকে সম্পূর্ণ নতুন দিশা দিতে চলেছে। একটি কথা মিস করবেন না। চলুন শুরু করা যাক। তবে মূল আলোচনা আসার আগে সকল মকর রাশি বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম ছক বিচার করাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্ম ছক বিচার করে দেবো। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই গভীর রাত্রির আর ভোরের আলো এর অর্থ কী। আসুন এই মাসে গ্রহের খেলাটা আগে বুঝে নিই। আমরা দশম ঘরে কেরিয়ার, সম্মান ও প্রতিপত্তির ঘরে গ্রহেদের রাজা সূর্য ষোলোই নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে নিচস্থ বা দুর্বল অবস্থায় থাকবেন। এর মানে হলো মাসের প্রথম পনেরো দিন আমরা কেরিয়ারে গ্রহণ লাগার মতন পরিস্থিতি। আপনি প্রচুর পরিশ্রম করবেন, কিন্তু কোনো সম্মান বা স্বীকৃতি পাবেন না। উল্টে বস বা সহকর্মীদের সাথে আপনার বিবাদ হতে পারে, সম্মানহানি হতে পারে।
এটাই হলো আমরা জীবনের গভীর রাত্রি। ষোলোই নভেম্বর সূর্য আমরা দশম ঘর থেকে বেরিয়ে একাদশ ঘরে, আপনার একাদশ বা লাভ ঘরে এই মাসে গ্রহের মেলা বসেছে। এখানে আমরা রাশির অধিপতি শনির বন্ধু শুক্র, আমরা কেরিয়ারের মালিক, আপনার ভাগ্যের মালিক বুধ এবং সেনাপতি মঙ্গল একসাথে বসে আছে। এর সহজ অর্থ হলো মাসের প্রথম পনেরো দিন যে কষ্ট আপনি সহ্য করবেন, মাসের শেষ পনেরো দিন তার একশো গুণ বেশি ফল আপনি পেতে চলেছেন। এই গ্রহের অবস্থানের উপর ভিত্তি করেই শুরু হচ্ছে আমাদের সেই চারটি বড় ভবিষ্যৎবাণী। প্রথম ভবিষ্যৎবাণী অর্থাৎ এক নম্বর, মকর রাশি বন্ধুরা, এই কথাটা আপনাদের মানসিকভাবে প্রস্তুত করার জন্য বলছি। ষোলোই নভেম্বরের আগে পর্যন্ত দশম ঘরের নিচস্থ সূর্যের প্রভাবে আপনাকে কর্মক্ষেত্রে চরম বাধার সম্মুখীন হতে হবে। আমরা পরিশ্রমের কোনো মূল্য কেউ দেবে না। আমরা বস বা কর্তৃপক্ষ আপনার উপর অখুশি হতে পারে, আমরা প্রমোশন আটকে যেতে পারে বা আমরা বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ আনা হতে পারে। এই সময়ে আমরা আত্মবিশ্বাস একদম তলানিতে থাকবে। মনে হবে এত খেটেও জীবনে কিছু পেলাম না। এই সময়ে ভুলেও চাকরি ছাড়ার মতন কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। শুধু ধৈর্য ধরে এই পনেরোটা দিন পার করুন। দু নম্বর ভবিষ্যৎবাণী হলো, ষোলোই নভেম্বরের পর সূর্য যখনই আপনার একাদশ ঘর অর্থাৎ লাভ ঘরে প্রবেশ করবে, তখন থেকেই আমরা খেলা ঘুরে যাবে। যে বস আপনার উপর রেগেছিলেন তিনিই আপনার প্রশংসা করবেন। আপনার আটকে থাকা সমস্ত কাজ সম্পূর্ণ হবে। আপনার একাদশ ঘরে বুধ, ভাগ্য, শুক্র গ্রহ, কেরিয়ার, মঙ্গল এবং সূর্য, এই চারটি গ্রহ মিলে এক শক্তিশালী ধনযোগ তৈরি করছে। এর প্রভাবে আপনার বেতন বৃদ্ধি, বড় কোনো ইনসেন্টিভ বা ব্যবসায়ীদের জন্য বিশাল কোনো ডিল ফাইনাল হওয়ার বা হঠাৎ করে একাধিক উৎস থেকে অর্থ আসা নিশ্চিত। মাসের প্রথম পনেরো দিন সমস্ত কষ্ট এই শেষ পনেরো দিনে সুদে আসলে উসুল হয়ে যাবে। তৃতীয় ভবিষ্যৎবাণী, মকর রাশি বন্ধুরা, আমি প্রথমেই যে কথাটি বলেছিলাম তা হলো এই মাসের সবচেয়ে বড় ঘটনা। আমরা ষষ্ঠ ঘর শত্রু, রোগ ও ঋণ দেবগুরু বৃহস্পতি বসে আছেন। বৃহস্পতি যখন ষষ্ঠ ঘরে বসেন তখন তিনি শত্রুদের থেকে রক্ষা করেন। এই মাসে আমরা শত্রুরা আমরা বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র করবে, বিশেষ করে মাসের প্রথম পনেরো দিন। কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় তারা নিজেরাই নিজেদের জালে ফেঁসে যাবেন। আমরা বিরুদ্ধে করা সমস্ত মিথ্যা অভিযোগ ভুল প্রমাণিত হবে। আপনি লড়াই না করেই জিতে যাবেন। আমরা শত্রুরা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তাই আমি বলছি, শত্রুর মুখ বন্ধ হবেই। শুধু তাই নয়, এই যোগ আমরাকে পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার অলৌকিক পথ দেখাবে। চার নম্বর ভবিষ্যৎবাণী, আপনার মুখই আপনার শত্রু হবে। বন্ধুরা, এই মাসে এটাই হলো সবচেয়ে বড় সাবধান বাণী। গ্রহের খেলায় যেমন সুখবর আছে, তেমনই বিপদও আছে। আমরা দ্বিতীয় ঘর ধন সম্পত্তি, বাণী বা কথার ঘর, রাহু বসে আছে। রাহু হলো ধোঁয়া বা ভোম। এই মাসে বিশেষ করে প্রথম পনেরো দিন হতাশায় আমরা মুখ ফসকে এমন কোনো কড়া বা তেতো কথা বেরিয়ে যেতে পারে, যার জন্য আমরা পারিবারিক শান্তি বা জীবনসঙ্গীর সাথে সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যেতে পারে। রাহু আপনাকে সঞ্চিত অর্থ হঠাৎ করে খরচ করিয়ে দেবে। তাই এই মাসে কোনো বড় বিনিয়োগ বা অনলাইনে কেনাকাটা করার আগে একশো বার ভাবুন। আপনার প্রধান শত্রু বাইরে নয়, আপনার নিজের কথার মধ্যেই লুকিয়ে আছে। মকর রাশির বন্ধুরা, আপনারা হলেন শনিদেবের জাতক। পরিশ্রম আর ধৈর্য আপনাদের রক্তে। এই নভেম্বর মাস আপনাদের সেই ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা নিতে আসছে। মনে রাখবেন, রাত্রির যতই গভীর হয় তারপরে কিন্তু ভোরের আলো ফোটে। মাসের প্রথম পনেরো দিন আমরা সেই গভীর রাত্রির হতে পারে, কিন্তু ষোলোই নভেম্বর থেকে যে ভোরে আলো ফুটবে তা আমরা জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেবে। ভয় পাবেন না, শুধু প্রথম পনেরোটা দিন দাঁতে দাঁত চেপে ধৈর্য ধরুন আর নিজের মুখের কথাকে সংযত রাখুন, কারণ মাসের শেষে জয় আপনারই হবে। সফলতার জন্য তৈরি হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমরা পরিচিত সমস্ত মকর রাশি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মাস কেমন কাটলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।